Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বিস্ফোরক মামলায় বিএডিসির গুদাম রক্ষক গ্রেফতার। নোয়াখালী সদরে বিএডিসির গুদাম রক্ষক ও যুবলীগ নেতা মিরাজ হোসেন শান্তকে ৩৫ গ্রেফতার করেছে পুলিশ। বুধবার ৩০ এপ্রিল সকালে বিষয়টি নিশ্চিত করেন সুধারাম থানার ওসি মোহাম্মদ কামরুল ইসলাম। তিনি বলেন, গতকাল রাত ৮:৪৫টার দিকে মাইজদীর সরকারি আবাসিক এলাকার সামনে স্থানীয়রা তাকে আটক করে। পরে তাকে আটক করে একই দিন রাতে লক্ষ্মীপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। গ্রেফতার শান্ত লক্ষ্মীপুরের কমলনগর উপজেলা যুবলীগের সদস্য এবং ওই এলাকার মোহাম্মদ শাহজাহানের ছেলে। তিনি নোয়াখালীতে বিএডিসির গুদাম রক্ষক ছিলেন। স্থানীয়রা জানায়, শান্ত লক্ষ্মীপুরে যুবলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র জনতার উপর হামলার সাথে জড়িত থাকার অভিযোগ ছিল। এছাড়া জেলার বিভিন্ন থানায় তার সহযোগিতায় ও ইন্ধনে বৈষম্য বিরোধী ছাত্র জনতার হামলার ঘটনা ঘটে। নোয়াখালীতে সাংবাদিকদের উপর হামলা মামলারও আসামি ছিলেন শান্ত। আওয়ামী রাজনীতিতে জড়িত থাকায় চাকরিতে সরকারি নিয়ম নীতির কোনো তোয়াক্কা করতেন না তিনি। সুধারাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কামরুল ইসলাম জানান, স্থানীয়দের তথ্যের ভিত্তিতে তাকে আটক করে থানায় আনা হয়। পরে রাতে তাকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়। তার বিরুদ্ধে বিস্ফোরক সহ অন্যান্য ধারায় ৩টি মামলা রয়েছে।
আপনি কি সমস্যা?
হচ্ছে তিনটা মামলা আছে, আওয়ামী লীগের দোসর, এ এলাকায় পলাতক, এখানে ধরা হয়েছে।
কতক্ষণ করছেন না ভিডিও?
না, করি না।
তাহলে এখন এখানে কিছু বলতেছে, সারা ইয়া করতেছে, তাহলে আপনি ভিডিও করার কি দরকার?
ঝামেলা আছে নাকি?
না, করার দরকার নেই, রাখেন। করার দরকার কি এখন? আপনি যদি এখানে আপনার ইয়া কিছু করে তাহলে না আপনি ভিডিও করবেন। ভিডিও
এখানে সেফটির বিষয়, এখানে সেফটির বিষয়।
আপনারা ফোন করছেন, ওসি স্যার পাঠাইছে, আমি নিয়ে যাচ্ছি। আর স্যার ডিসিশন দেবে। আসেন। আপনি আসেন।
কেন
আপনারা আসেন।
হ্যাঁ।